আমি নোয়াখালী থেকে আসছি, মাইজদী প্লেটফর্ম এবং নোয়াখালী জজ কোর্টের লয়ার আমি।
নোয়াখালী জজকোর্টের আইনজীবী আপনি। তো প্রথমে জানতে চাই আপনার কাছ থেকে, যে কেমন লাগছে সিলেট শহর?
আমি সিলেটে আসছি, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। আসার পথে খুব আতিথ্য পরায়ণ অনেক মানুষের ইয়ে পাইছি। আর এখানে আসছি, এখানেও ভালো লাগতেছে, মাজারের পরিবেশটাও ভালো লাগলো, গেলাম ভিতর থেকে। আর এখান থেকে আমি জাফলং যাব কালকে, জাফলং হয়ে তারপর শ্রীমঙ্গল, এরপরে হয়তো, হ্যাঁ, ফ্যামিলি ট্যুরে আসছি। আমি এর আগে একা আসছি, ফ্যামিলি ট্যুরে আসি নাই, এবার ফ্যামিলি নিয়ে আসছি। ভ্রমণের জন্য সিলেটকে আমি আগেও দেখছি যে এখনো ভালো পরিবেশ।
পার্সেন্টেজ হিসাবে কতটুকু দিবেন আপনি সিলেটকে?
সিলেটকে ভ্রমণের জন্য আমি 100-এ 100% দেব, 100-এ 100। আমি অ্যাডভোকেট রোকনউদ্দিন ভূঁইয়া, নোয়াখালী জজ কোর্ট, আমার চেম্বার নাম্বার 3020, আইনজীবী সমিতি, তিনতলা। সিলেটের মানুষজন, এর আগেও আমি অনেকের সাথে যোগাযোগ হইতো, কথা হইতো, ভালো লাগতো। ওই এখানকার ভাষাটা আমি অত বুঝি না, কিন্তু আমার সাথে যেটা বলতো তারা বাংলায় শুদ্ধ চলিত ভাষায়, ভালো লাগতো। আর এখানে আসার পরে দেখতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আরও ভালো লাগে। অন্যরকম মানুষ তারা, বাইরের মানুষ এলে রিসিভ করে। গাড়ির মধ্যে আমি একজনের পাইছি, উনি আমাকে কোথায় কীভাবে যাইতে হবে অনেকগুলো তথ্য দিছে, তো যার কারণে মানুষগুলো অনেক অনেক ভালো। সিলেটকে ভ্রমণের জন্য আমি 100-এ 100% দেব।
আমি নোয়াখালী মাইজদী থেকে আসছি।
কেমন আছেন?
আমি ভালো।
ভালো আছেন। সিলেটে কোন জায়গায় বেড়াতে আসছেন?
শাহজালাল।
শাহজালাল। এর আগে কি আসা হয়েছে?
না, আর হয়নি।
সিলেটে আসছেন, সিলেটের মানুষ কেমন? মানুষ
মানুষগুলো ভালো দেখা যাচ্ছে, আর পরিবেশগুলো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। প্রথমেই আসছি, আর কোথাও যাওয়া হয়নি, ফার্স্ট এখানে।
শাহজালাল মাজারে এসে কি কি দেখছেন আপনি?
এই কবুতর দেখছি, বিভিন্ন মানুষ, বিভিন্ন ধরনের পরিবেশ, খুবই ভালো লাগছে।
কোনো ধরনের অসুবিধা কি আপনি পড়তে হয়েছে?
না, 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 কখনো না।
সিলেটের মানুষ কেমন?
আমার থেকে ভালো লাগছে।
আমরা মেহেরপুর মুজিবনগর জেলা থেকে আসছি, মেহেরপুর সদর থেকে।
মেহেরপুর সদর থেকে আসছেন। তো প্রথম আসছেন না এর আগে আসছেন?
ফার্স্ট টাইম আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে সিলেট, মানে অনেক অনেক ভালো লাগছে, কারণ নতুন হচ্ছে বাজারেও আসলাম, বাজারেও সবকিছু দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পর্যটন কেন্দ্র আধ্যাত্মিক নগরী সিলেট হিসাবে সিলেটকে কতটুকু নিরাপদ মনে করছেন আপনি?
আমি তো ঘুরছি বলতে গেলে রাতেই ম্যাক্সিমাম ঘোরা হয়েছে। আমার কাছে তো অনেক আলহামদুলিল্লাহ সব দিক থেকেই নিরাপদ লাগছে, কোনো সমস্যা হয় নাই। এখানকার মানুষও অনেক ফ্রেন্ডলি, কারণ হচ্ছে তারা আমাদেরকে মেনে সেইভাবে বুঝে আমাদের সাথে এ করছে।
আমি আপনার ত্রিপুরা থেকে আসছি, আমার বাসা হলো গিয়া আগরতলা।
কোন জায়গাতে অবস্থান করা?
এখন আছি হলো গিয়া আপনার শাহজালাল মাজার। আসার কারণ হলো গিয়া ঘুরানিতে আইছি আর ভাইসাবের বাসাতে আইছি, মানে একটা প্রোগ্রাম আছিল, প্রোগ্রামে আসছি।
তাই সিলেট নিয়ে একটু জানতে চাই, সিলেটের মানুষ কেমন, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য কেমন?
সীমাহীন ছাড়া, মানে যেটা ভাষা প্রকাশ করার মতো নয়। অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সিলেটের মানুষের মন মাইন্ড ভিন্ন, অন্যরকম। আমি সিলেট অনেক জায়গাতে গেছি, সব জায়গা আমি চিনি না, আমার ভাই সাহেব নিয়ে গেছে, আমি গেলাম সব জায়গাতে, খুবই ভালো লাগছে। আমি বাবার মাজারের এখানে যে গজার মাছ আছে এগুলো দেখবো, সবকিছু খালি শুধু ঢুকলাম এখানে বাবার মাজার। পরিস্থিতি যেরকম আমি ভারত থেকে শুনে আসছিলাম যে বাংলাদেশ গেলে মানে যে অবস্থা হবে, কিন্তু সিলেটের অঞ্চলের কথা আমি বলছি, সিলেটের মানুষের মন উদাসী মন, কিন্তু এইরকম আমি দেখিনি। কিন্তু অন্য অন্য জায়গাতে হতে পারে, কিন্তু আপনি সিলেটে নেই। সিলেটে আমি ওপেন করতেছি ভারত থেকে এসে, কিন্তু কেউ আমাকে কিছু ডিস্টার্ব করে আরো হেল্প করে হতে পারে না।
যারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, যারা আসলে মিথ্যা তথ্য দিচ্ছে যে বাংলাদেশে,
না, বাংলাদেশের অন্য জায়গাতে আমি বলতে পারি না, কিন্তু আমি সিলেট অঞ্চলের কথা বলতে পারি। কিন্তু আমি বাইরে একটু গেছিলাম আপনার ঢাকার দিকে, কিন্তু আমারে কিন্তু তারা কোনো হোটেলে ঢুকবার লেগে দিচ্ছে না। কই থেকে আসছো? কইছে ভারত থেকে। কইছে নাই ভাই, আমাদের এখানে হোটেল নাই। কিন্তু সিলেটে আসছি, কিন্তু সিলেটে আমি ফার্স্ট সময় আসি যে হোটেলে ঢুকছি, তারা আমার প্রচুর আপ্যায়ন করছে। যার কাছ থেকে 700 লয়, আমার কাছ থেকে তারা 500 টাকা রাখছে। বাংলাদেশের মধ্যে যদি কোনো দেশ থাকে বা কোনো স্টেট থাকে, তাহলে আপনার সিলেট আছে। আর সিলেটে আমার নাম হলো প্রদীপ বণিক।
তো আপনার নাম? তারা যে সমস্ত ভারতীয় গণমাধ্যম প্রপাগান্ডা চালাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, বিশেষ করে বাংলাদেশের সিলেট নিয়ে?
আপনি সিলেট নিয়ে আমি শুনিনি, কিন্তু হয়তো বা বাইরে কোনো কান্ট্রি জায়গাতে আপনার হইতে পারে, কিন্তু সিলেট নিয়ে এটা আমি গর্ব করতাম পারি যে শাহজালালের মাজারের এরিয়া আর সিলেটের মানুষের মনের মতন মন আর কোনো জায়গাতে নেই। ঢাকাও নেই, চট্টগ্রামও নেই, তারার মতন মন ওই হতে পারে না। মানুষ তো বলে ভারত থেকে আসলে এখানে গেলে মানুষে মারবে কাটবে, কিন্তু সিলেটে ওইসব নেই। কিন্তু অন্য জায়গাতে থাকতে পারে, কিন্তু আমি সেটা সিলেটে পাইনি।
আজকে আসলাম, এই 10 মিনিট হয় আসলাম।
কতটুকু নিরাপদ মনে করেন সিলেট পর্যটন কেন্দ্র হিসেবে?
যে 100% নিরাপদ, অনেক ভালো। দেখার জন্য সবাই স্বাগত এখানে। সিলেটে তো অনেক পর্যটন কেন্দ্র আছে, সুনামগঞ্জে অনেক আছে, টাঙ্গুয়ার হাওর আছে, নীলাদ্রি লেক আছে, বারিক্কা টিলা আছে। আর সিলেটে তো শাহজালাল মাজার আর শাহপরান মাজার শহরের ভিতরে, এগুলো তো অনেক সুন্দর।
সুদূর খুলনা থেকে আসছি, এসে সিলেট এসে খুবই আনন্দ উপভোগ করছি না, এর ভিতরে শ্রদ্ধার সাথে আমরা এখানে আসছি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার এখানে আমাদের দীর্ঘদিনের আসার একটা ইচ্ছা ছিল, আল্লাহ এসে আশা পূরণ করছেন। ওই জন্য পরম করুণাময় মহান আল্লাহ তাআলা রাব্বিল আলামিনের দরবারে শত কোটি শুকরিয়া আদায় করছি। আর আমরা আসছি আজকে দুপুরে, এসে এখানে হোটেলে উঠছি, এখান থেকে আরো সিলেটের যে দর্শনীয় জায়গা আছে এগুলো দেখার উদ্দেশ্যে মূলত সিলেটে এসে আপনার এই মুহূর্তে যে আপনাদের ক্যামেরা বন্ধ হতে পেরে আমরা নিজেদেরকে আমরা ধন্য মনে করি। নিরাপত্তার দিকে অত্যন্ত এগিয়ে, তার একটা প্রমাণ হচ্ছে the best example today, যে আমরা যখন এখান থেকে শাহজালাল এই মাজারে আসতেছিলাম ওই হোটেলে ওঠার উদ্দেশ্যে, তখনই একটা বাসে, আমাদের যে বাসে আমরা আসছিলাম, ওই বাসটাকে তখন নিরাপদ যিনি দায়িত্বে ছিলেন, উনি কিন্তু ট্রাফিক পুলিশ মহোদয় কিন্তু আমাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি। তখন আমি বুঝতে পেরেছি যে না, এখানে অত্যন্ত কঠোরভাবে নিরাপত্তা পালন করা হচ্ছে।
খুলনা থেকে আসছি। না, এর আগে সিলেট অবশ্য আসা হয়নি। আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি এই প্রথমবার এই সিলেটের সুন্দর চা বাগান, তারপর শ্রীমঙ্গলেও চা বাগান আছে, আর সিলেটের মাজারটা দেখে আমার আরো ভালো লাগছে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল দেখার। আমি আমার পুরো পরিবারের সাথে এসেছি। সবচেয়ে বেশি আমার ভালো লাগছে এই মাজারটা।
সিলেটের মানুষজন কেমন?
সিলেটের মানুষজন ভালোই।
অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর, সিলেট ভালো লাগছে। মাজারে কবর দেখেছি, মাছ দেখেছি, কবুতর দেখেছি।
আমাদের এই সিলেটে শাহজালাল মাজারে যে পর্যটকে মুখরিত হয়, সবচেয়ে সমস্যা হয়, তাদের সবচেয়ে বড় যে সমস্যা হয় সেটা হচ্ছে তারা অনেক দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসে, গাড়ির পার্কিং এর সমস্যা হয়, যার কারণে তারা অনেক সময় হয়রানির শিকার হয়। চোর, ছিনতাইকারী, বিভিন্ন ধরনের অপকর্মের কারণে আমাদের সিলেটবাসীর জন্য লজ্জা হয়। যদি এদিকে প্রশাসন এবং যারা দরগার কর্তৃপক্ষ আছেন তারা যদি এদিকে একটু নজর দেন, তাহলে এই সিলেট নগরী হবে একটা সময়ে পর্যটকদের নগরী। আমি মনে করি সবচেয়ে বড় যে সমস্যা, যারা বাহির থেকে আসে তাদেরকে মেনটেন করা।
সিলেট কেমন লাগছে আপনাদের কাছে?